সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসলাম ধান খেতে। এর আগে ধান ক্ষেত দেখাইছিলাম কেমন হয়েছে, আজকে দেখাইবো ধানটা প্রায় পেকে গেছে, কতদিন পর কাটা যাবে সে বিষয়ে একটু আলোচনা করব। তো চলুন দেখা যাক ধান ক্ষেত কেমন হয়েছে। দর্শকবৃন্দ, এই যে ধান দেখেছেন, এটি কিন্তু প্রায় সত্তর পার্সেন্ট অলরেডি পেকে গেছে। হুম আর তিরিশ পার্সেন্ট এটা মোটামুটি সাত থেকে দশ দিনের মধ্যেই পেকে যাবে পুরোটি। দুদিন ধরে বৃষ্টি হচ্ছিল, তাই বৃষ্টির কারণে ধান ক্ষেত দেখা হয়নি এবং ধান খেতে আসতে পারিনি। তাই ভাবছিলাম আজকে ওয়েদার ভালো, এজন্য আবার আসছি ধান খেতে। যা হোক দর্শকবৃন্দ, আপনাদের এলাকায় কার কেমন ধান আছে আমি জানি না, তবে কমেন্টস বক্সে লিখে জানাবেন। আমাদের এদিকে প্রায় মানুষের ধান ক্ষেত পড়ে গেছে, অনেকে কপালে হাত দিয়ে আইলের মাঝে বসে দুঃখ প্রকাশ করেছে। এদিকে খোঁজ নিয়ে দেখা গেছে বিভিন্ন জায়গায় ধান ক্ষেত নষ্ট হয়ে গেছে এবং পানি ধান খেতে ভরে গেছে, এক হাঁটু বা এক ফুট প্রায় পানি উঠে গেছে, যার কারণে ধানের গোড়া নরম হয়ে গেছে এবং একটু বাতাসে ধানের গাছ নিচে পড়ে গেছে। তো সেই কথা চিন্তা করে আজকে আমি আমার ধান খেতে চলে আসলাম, দেখলাম তো মোটামুটি গাছ ভালো আছে এবং প্রতিটি গাছ সবল ও সুস্থ আছে এবং ধান মোটামুটি ভালো হয়েছে। এর কারণ হচ্ছে অনেক পরিশ্রম করা হয়েছে, ওষুধ দেওয়া হয়েছে, তবুও কিছু কিছু ধানের শীষে পোকা রয়েই গেছে। তো চলুন আমি দু একটা শীষ দেখিয়ে দিই। এই যে দেখুন এই শীষটি, এটার মধ্যে এই যে এই যে কালো কালো দাগ, এই যে পাতান চিটিয়া এটাকে বলে, এটি হয়েছে। তবে সবগুলো শীষে হয়নি, দুই একটা শীষের মাঝে হয়ে গেছে। চলুন আরো দেখা যাক। এর আগে আমি যে ধান ক্ষেত দেখিয়েছিলাম, এর মাঝে যেটাকে বলে গ্রামের ভাষায় ধানের গাছ ঠোকা পড়ে, সেই ধান গাছটিকে আমি ওষুধ প্রয়োগ করে আবার সাবেক সুস্থ সবল বানিয়ে তাকে আবার নতুন ধান রূপান্তর করেছি। এই যে দেখুন, এই চারাগুলোই সবার শেষে অর্থাৎ নিচে পড়েছিল। এদিকে ওষুধ প্রয়োগ করার পরে ধান গাছটি সবল এবং সুস্থ হয়েছে। এরপরে ধানের শীষ বের হয়েছে, বড় বড় শীষ হয়েছে। চলুন এখানে আরো একটি সমস্যা ছিল, সেই সমস্যাটুকু আমি দেখাবো।
প্রিয় দর্শক, আমি কিন্তু ধান ক্ষেতের মাঝে হাঁটতেছি, আপনারাও আপনাদের ধান ক্ষেত চেক করে দেখবেন কোথায় কি আছে না আছে সে বিষয়ে চেক করবেন, কীটনাশক ওষুধ প্রয়োগ করবেন এবং কীটনাশক বিশেষজ্ঞ যারা আছে দোকানদার বা পিএস তাদের পরামর্শ নিয়ে কৃষিতে ওষুধ প্রয়োগ করবেন। আবার নিজে নিজে কোনো ওষুধ দিবেন না, কারণ অনেক সময় ভুলভাল ওষুধ দেওয়ার কারণে ধান ক্ষেত বা যে কোনো ক্ষেত নষ্ট হয়ে যেতে পারে। তাই ওষুধ প্রয়োগ করার আগে অবশ্যই কৃষি বিশেষজ্ঞের কাছে পরামর্শ নেবেন। প্রিয় দর্শক, এই যে দেখুন, এটি একটি পচা ধান গাছ। এটি হওয়ার কারণ হচ্ছে ব্লাস্ট রোগে আক্রান্ত হয়েছে। এই ব্লাস্ট রোগের আক্রান্তের কারণে ধান গাছটি নষ্ট হয়ে গেছে, যার কারণে শীষটি সাদা হয়ে গেছে। এই দেখুন, পুরো শীষটি সাদা হয়ে গেছে। প্রিয় দর্শক দেখুন, এই যে এটিও একটি সমস্যা, ধান শীষের মাঝে কি ধরেছে এগুলা দেখছেন তো, এটিও একটি সমস্যা। চলুন একে একে আরো অনেকগুলো সমস্যা দেখাবো। প্রিয় দর্শক বন্ধু, কিছুদিন আগে আমি বলেছিলাম এক দেড় মাস আগে যে তারাসাং কেটে দিয়েছে, সেগুলো কেটে নেওয়ার পর যা গাছ ছিল সেই গাছ থেকেই আমি ওষুধ প্রয়োগ করে চেষ্টা করছি, সেগুলো থেকে আবার ধান বের হয়েছে। এই দেখুন, এই গাছগুলো কিন্তু ঠিক এই গাছগুলোর মতো লম্বা এবং স্বাস্থ্য সবল সুটাম ছিল, কিন্তু সেই তারাস্যাং এগুলোকে কেটে নিয়ে গাছটিকে একবারে শেষ পর্যায়ে নিয়ে গেছে। তারপর ওষুধ প্রয়োগ করে আমি এটাকে আরো সুস্থ সবল বানিয়ে বেশ কয়েকটি ধান শীষ বের করিয়েছি। আমি যে ধান ক্ষেত্রে ঘুরতেছি, এটা সব যত্ন করে, পরিশ্রম করে, ট্রিটমেন্ট করে, অর্থাৎ সব কিছু প্রয়োগ করা হয়েছে। একটা কথা আছে, পরিশ্রম সবাইকে প্রস্তুতি, পরিশ্রম করলে অবশ্যই ফল পাওয়া যাবে। আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করছি যাতে ধান পুরোটাই ভালো থাকে, সে চেষ্টাই করেছি এবং সেভাবেই ওষুধ প্রয়োগ করেছি। আর কয়েকদিন পরে এই ধান কেটে নেওয়া যাবে। প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টসে। আজকের ওয়েদার ভালো থাকলেও এখন আবার আকাশ মেঘাচ্ছন্ন শুরু হয়ে গেছে, হয়তো কিছুক্ষণের মধ্যে আবার বৃষ্টিও নামতে পারে। এই দেখুন, আকাশ পুরোটাই কালো হয়ে গেছে। এভাবে বৃষ্টি হলে ধান ক্ষেত পুরোটাই নষ্ট হয়ে যাবে।
আমি পুরো ধান খেতে হাঁটে হাঁটে দেখেছি কোনো পোকা আছে কিনা এবং কোন গাছটি কেমন আছে, আমি সবগুলো দেখাচ্ছি। এভাবে কেউ কি দেখাইয়েছে? আমি শুধুমাত্র দেখিয়েছি। আমি চেষ্টা করব সবগুলো জিনিস দেখার জন্য। এই যে আমার ধান খেতে অনেক পানি, এই দেখুন। এভাবে যদি প্রতিদিন পানি লাগে তাহলে কি হবে অবস্থা দেখুন। ধান কাটতে অনেক সমস্যা হবে। যারা ধান ক্ষেত কাটে, যারা খেতে কাজ করে, তারা তো কাজ করতে চাবে না, কারণ ভেজা ধান কাটতে অনেক কষ্ট লাগে। আবার শুকাবে না, এই ধানের যে নাড়াগুলো আছে এগুলোও শুকাবে না, পরে অনেক সমস্যা হয়ে যাবে। তাই এরকম ওয়েদার থাকলে অনেক সমস্যা হয়ে যাবে। অনেকের আবার ধান গাছ পড়ে গেছে অলরেডি। তো প্রিয় দর্শক বন্ধু, আমাদের ধান কিন্তু মোটামুটি যা আছে ভালো আছে। আর বেশ কয়েকদিন আবহাওয়া ভালো থাকলে ধান কেটে নেওয়া যাবে। এই যে প্রিয় দর্শকবৃন্দ দেখুন, এই যে এই ধানের চারাটি দেখেছেন, এটি কিন্তু অনেক রোগে আক্রান্ত হয়েছে। এরপরে আমি এটিকে ওষুধ দিয়ে প্রয়োগ করে বিভিন্ন যত্ন করে আর বিভিন্ন প্রকার কীটনাশক ওষুধ প্রয়োগ করে আমি ধানের গাছগুলিকে সবল বানিয়ে ফেলেছি। অর্থাৎ এখন সেই সাবেক যে গাছ আছে সেগুলোর মতন ফল ধরেছে। এভাবে পুরো ক্ষেত আমার পোকা আক্রমণ করছিল এক সময়। তো মোট চারবার ওষুধ প্রয়োগ করেছি। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা আপনাদের ক্ষেতে কয়েকবার ওষুধ প্রয়োগ করেন সে বিষয়ে কমেন্ট বক্সে লিখে জানাবেন, জানালে খুব ভালো হয়। এবং ভিডিওটি শেয়ার করবেন। আর ভালো না লাগলে ডিসলাইক দিবেন, ভালো লাগলে লাইক করবেন, কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক বন্ধু, আকাশ খুব মেঘাচ্ছন্ন, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, তাই আমি ভিডিও আর বেশিক্ষণ বানাবো না, চলে যাব বাড়িতে। এই ছিল আমাদের ধান ক্ষেত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর আমার ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন, যেন আপনাদের দোয়া আশীর্বাদ ভালোবাসায় আমি আরও ভিডিও তৈরি করতে পারি, সে আশা ব্যক্ত করে আমি এখানেই শেষ করলাম। সবাইকে আবারও অনেক ধন্যবাদ।